আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বাট Bangladesh cricket board এর অবস্থা দেখে ভাই আমি ভালো নাই। এই Bangladesh cricket board এর ভাই আমার গালি দিতে ইচ্ছা করতেছে। মানে এর যদি আপনার আমি যদি ভিডিও না বানাইতাম এর শিওর গালি দিতাম। এই কি করছে ভাই, আপনারা কেউ কি বাংলাদেশ এই দলরে ফলো করছেন? মানে এই দল যে নিউজিল্যান্ডের সাথে খেলতেছে কেউ জানেন? যদি যাই না থাকেন, মানে এই দলের যে টিম ভাই কি টিম দিছে আপনারা জানেন? বাংলাদেশের দ্বিতীয় ন্যাশনাল টিম। মানে এই দলে ভাই মোস্তাফিজুর রহমান আছে এই দলে, তারপর আছে কি পারভেজ হোসেন ইমন, মোস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, তারপর হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। তো এরা কিন্তু সবাই আবার পাকিস্তান সিরিজে আছে। মানে আপনি এ দলে খেলাবেন হচ্ছে আপনার মানে জাতীয় দলের বাইরে যারা আছে তাদের দিয়ে, আপনি এ দলে খেলাইতেছেন মানে জাতীয় দলে যারা নেক্সট সিরিজে খেলবে তাদের দিয়ে, এটা কি হয়? আপনি ডিপিএল এ যারা ভালো খেলছে তাদের সুযোগ দেন না ভাই, তাহলে তো আমাদের নতুন প্লেয়ার উঠে আসে নাকি? আমাদের যে এই যে পাইপলাইনে এত সমস্যা, এই যে আপনাদের মতো কিছু মানে বোকা বললাম না, মানে কিছু আছে বসে রয়েছে গদিতে, তো এদের জন্য হচ্ছে আমাদের পাইপলাইনের এই অবস্থা। আপনারা মানে Bangladesh cricket যে দিন দিন অধপতনে যাইতাছে একমাত্র আপনাদের জন্যই যাইতাছে। আপনারা ভালো কথা, আপনারা এনামুল হক বিজয়ের সুযোগ দিছেন, এই ছেলেটা অনেকদিন যাবৎ জাতীয় দলের রাডারে নাই, তারে এই দলে খেলায় সুযোগ দিছেন, ঠিক আছে। তারা কিন্তু আবার ন্যাশনাল টিমে নেন নাই, পাকিস্তান সিরিজে কিন্তু তারা নেন নাই, ঠিক আছে, নেন নাই, তারা সুযোগ দিচ্ছেন, ঠিক আছে, ডিজার্ভ করে যে তুমি এখানে খেলে ভালো পারফর্ম করে আসো। বাট আপনি মুস্তাফিজুর রহমানরা কেন নিলেন এটা বুঝান আমারে। এই লোকরে এই বান্দারে না নিয়ে আপনি কিন্তু নতুন একটা ছেলেরে উঠে নিয়ে আসতে পারতেন। এই যে আইপিএল এ ভাই সূর্যবংশী কি করতেছে দেখছেন? মানে আপনাদের কি মানে একটু সাহস নাই যে একটা ছেলে মানে ভালো খেলে, হ্যাঁ তারা একটু আমরা সুযোগ দেই, এরকম কোনো কি সাহস নাই? এই দল খারাপ করলে কি আপনাদের মানে পাবলিক মাইরা ফেলতো এরকম কিছু? এই যে এত আহামর এত ভালোভাবে জিতলেন নিউজিল্যান্ডের সাথে, হ্যাঁ নিউজিল্যান্ডের এটা কোনো টিম? নিউজিল্যান্ডের একটা প্লেয়ার ভাই আপনারা কেউ চিনেন? আমি ভাই জীবনে নিউজিল্যান্ডের এই প্লেয়ারগুলো দেখি নাই। এরা কিন্তু নিউজিল্যান্ডের যে প্লেয়ারগুলো সবগুলো এই যে আন্ডার-19 খেলছে গতবার, ওইখান থেকে উঠে আসছে কেউ, কেউ আবার ঘরোয়া লিগে ভালো করছে ওইখান থেকে আসছে, কেউ ভাই জাতীয় দল থেকে বাদ পড়ে এইখানে এ দলে আসে নাই, মানে তাদের ই করে নাই। না, জাতীয় দল থেকে বাদ পড়লে এ দলে আনবেন, আনবেন এটা ঠিক আছে, এ দলে আনবেন, বাট আপনি এই যে মুস্তাফিজুর রহমান জাতীয় দলে আছে, তারা নেক্সট সিজন নিছেন, তারা কি লেগে দলে আনছেন? মানে এটা কি হয়? এটা তার পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, আরো কয়েকজন আছে আমার নাম এই মুহূর্তে খেয়াল আসতেছে না, তা তাদের কেন আনছেন ভাই? তারা তো পাকিস্তান এবং আরব আমিরাতের সাথে যে সিরিজ, ওই সিরিজে তারা আছে দলে, তাদের কেন আনছেন? তারা আনছেন আর ঠিক আছে আনছেন, বাট তারা যদি ইনজুরিতে পড়ে, এই সিরিজ তো ইম্পর্টেন্ট না আমাদের জন্য, আমাদের জন্য তো সেই সিরিজ ইম্পর্টেন্ট। তারা যদি ইনজুরিতে পড়ে, সেই সিরিজ যদি তারা না খেলতে পারে, তাহলে আপনি কেমন করবেন? আপনি সুযোগ দিয়েছেন কি খালিদ হাসান রে, এই বান্দা খালিদ হাসান, এই বান্দার জীবনে তো আপনি ওয়ানডেতে খেলান নাই, এই বান্দা হলো টেস্টের বলার, হ্যাঁ টেস্টের বলার এই বান্দা, এই বান্দারে কি জন্য আপনি এখানে দিছেন? আচ্ছা দিছেন, আপনারা তাদের একটা পরিকল্পনা করতেছেন, হ্যাঁ, বাংলাদেশের নেক্সট পরবর্তী বলার হিসাবে সে ওয়ানডেতে খেলবে, টি টোয়েন্টিতে খেলবে, এই জন্য তারা আপনারা নিছেন, ঠিক আছে। বাট এটা কি কোনো যুক্তিতে যায়? বাংলাদেশে ওয়ানডে প্লেয়ার, ওয়ানডে দলের বলারের অভাব, টি টোয়েন্টি দলের বলারের অভাব, খালিদ আহমেদ আপনি নিবেন? খালিদ আহমেদ টি টোয়েন্টিতে চলে মিয়া, বলে গতি আছে ওর? মানে আপনাদের যে কি বললে আপনারা বুঝবেন আমি আসলে বুঝি না। বাংলাদেশ ক্রিকেট টিমটার পুরো ধ্বংস করে দিলেন। এই যে ভাই ফুটবলের যত ক্রেজ হচ্ছে না, দেখবেন ফুটবল আপনাদের চাইতে 5 বছর পরে আগায় থাকবে। এই যে হামজা চৌধুরী, শামিত সোম আসতেছে, এরা দেখবেন ফুটবল রে ক্রিকেট থেকে অনেক আগায় নিয়ে যাবে। বাংলাদেশের ভাই সোনালী অতীত শেষ। আপনারা একদিন গালাগালি করছেন সিনিয়ররা কেন যায় না, যায় না, যায় না, সিনিয়র সব চলে গেছে না, এইবার বুঝবেন কেমন লাগে। এইবার বুঝবেন একটা ম্যাচ জিততে কি পরিমাণ হেসেল পোয়াইতে হয়। লিটন দাসের আজকে একটা ইন্টারভিউ শুনলাম যে লিটন দাস আসলে লিটন দাস মানে সেটা কিন্তু ঠিক কথাই বলছে ভাই। লিটন দাসকে কোশ্চেন করা হয়েছে যে সে কি মানে নেক্সট ওয়ার্ল্ড কাপ জিততে চায় কিনা। সে আসলে কোশ্চেনটা খুব ভালো ভালো একটা অ্যান্সার দিচ্ছে এই কোশ্চেনের, যে আমাদের এই ওয়ার্ল্ড কাপ জেতার আগে আমাদের নেক্সট সিরিজগুলো মানে ওয়ার্ল্ড কাপের আগের যে পূর্ববর্তী সিরিজগুলো, এইগুলো আমাদের জিততে হবে দেশের বাইরে। দেশের বাইরে আপনি কটা ম্যাচ জিতছেন? হ্যাঁ, দেশের বাইরে এইগুলা করে এই স্কোয়াড নিয়ে আপনি ম্যাচ জিতবেন, তাই না? আপনি এই ছাগলামি মানে কথা মুখ দিয়ে ভাই আসতেছে গালি, এগুলা দিব না, মানে এগুলা কইরা পাইপলাইন নাই আপনার বোর্ডের, আপনার দেশে পাইপলাইন নাই, প্লেয়ার যে ভালো একটা প্লেয়ার প্রডিউস হবে ওইটা নাই, আর আপনি মিয়া আসছেন স্বপ্ন দেখতে, বড় বড় স্বপ্ন দেখতে, আমাদের বড় বড় স্বপ্ন দেখাইতে। এই ক্রিকেট ভাই ফুটবলের থেকে অনেক পিছিয়ে যাবে। আমার ভিডিওটা আপনারা ডাউনলোড করে রাখেন, আমি বলে দিয়েছি এই যে ক্রিকেট ফুটবলের থেকে অনেক পিছিয়ে যাবে, অনেক পিছিয়ে যাবে। আর বাংলাদেশে এবার যদি কোনোভাবে এএফসি কাপ খেলতে পারে, এই যে ক্রিকেট, এই ক্রিকেট কেউ গুনবেই না আর, বলে দিলাম। তো ভাই আজকের ভিডিওটা অনেক মানে থ্রেট হইলো আপনার ক্রিকেট বোর্ডে, তো আর থ্রেটমেন্ট দিতে চাই না। তো ভাই তাদের লজ্জা শরম থাকলে এই ভিডিওটা হয়তো তারা দেখবেও না, আপনারা অনেকেই দেখবেন না। হ্যাঁ, এই পর্যন্ত যে যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর কথা বাড়াবো না, আপনাদের জানাই মনের অন্তরস্থল থেকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।